যদি কোনো হাফেজ তার tilawat সুন্দর করতে চায় এবং তার ইয়াদ ধরে রাখতে চায়, দুইটার জন্য দুই রকম কৌশল, ভিন্ন ভিন্ন কৌশল।
তার tilawat জন্য দুই রকম
অনেক হাফেজ tilawat সুন্দর কিন্তু ইয়াদ নাই, আবার অনেকেই আছে খুব ইয়াদ, আপনাকে এক বসায় ফ্রম সূরা ফাতিহা টু সূরাতুন নাস শোনাই দিবে এক বসায়, কিন্তু tilawat ভালো না।
অনেক tilawat সুন্দর, কিন্তু আপনাকে এক বসায়
এরকমও আছে। যারা ভালো হাফেজ, যাদের ইয়াদ ভালো, তারা অলওয়েজ একটা বিষয় খুবই sensitive, they are very alert about it, they are very energetic about it.
যাদের তারা অলওয়েজ একটা বিষয় খুবই they are very alert about it. They are very energetic about it.
একটা বিষয় আমরা খুব খেয়াল রাখি যাদের ইয়াদ ভালো, সেটা হচ্ছে উঠতে, বসতে, খেতে, ঘুমানোর আগে, নামাজে অলওয়েজ tilawat করা।
একটা বিষয় আমরা খুব খেয়াল রাখি যাদের ইয়াদ ভালো, সেটা হচ্ছে উঠতে, বসতে, খেতে, আগে, নামাজে অলওয়েজ tilawat.
কি করা বলো তো সবাই? আমরা বলি তো সবাই কি করা?
সবাই আমরা সবাই কি করা?
tilawat করা।
tilawat.
আচ্ছা দেখো, আমি একটা কথা বলবো এখানে, এটা কোনো অহংকার না, এখানে ওলামা ইকরাম আছেন।
আচ্ছা দেখো, আমি একটা কথা বলবো এখানে, এটা কোনো অহংকার না, এখানে ওলামা ইকরাম আছে।
আমার এখনো মনে আছে, এটা আমি আগেও বলেছিলাম একবার হয়তোবা, আমি যখন কাফিয়া জামাতে পড়তাম, এটা কওমি মাদ্রাসা নেসাবে একটি জামাতের নাম বললাম, কাফিয়া জামাত।
আমার এখনো মনে আছে, এটা আমি আগে বলেছিলাম একবার, আমি যখন কাফিয়া জামাতে পড়তাম, এটা কওমি মাদ্রাসা নেসাবে একটি জামাত, কাফিয়া জামাত।
আমার এখনো মনে আছে, আমি ওয়াল্লাহি আল্লাহর শপথ করে বলছি, এটা কোনো অহংকার নয়, it's not show off, just তোমাদেরকে মোটিভেট করতে চাই, তোমাদেরকে উদ্বুদ্ধ করতে চাই যারা ছাত্ররা তোমরা এখানে আছো।
আমার এখনো মনে আছে, আমি ওয়াল্লাহি আল্লাহ এটা কোনো অহংকার নয়, it's not show off, just তোমাদেরকে মোটিভেট করতে চাই, তোমাদেরকে উদ্বুদ্ধ করতে চাই তোমরা এখানে আছো।
আমি এক রোজার থেকে নিয়ে আর এক রোজা পর্যন্ত পুরো এক বছরে প্রত্যেকটা এক্সামে, অর্থাৎ প্রত্যেকটা পরীক্ষায় প্রথমও ছিলাম।
আমি এক রোজা থেকে নিয়ে আর এক রোজা এক বছরে প্রত্যেকটা এক্সাম অর্থাৎ প্রত্যেকটা পরীক্ষায় প্রথমও ছিলাম।
ইভেন উত্তরবঙ্গে যে বোর্ড ছিল, বোর্ডে আমি স্ট্যান্ডও করেছি, দশজনের মাঝে আমার নামও ছিল।
ইভেন উত্তরবঙ্গের যে বোর্ড ছিল, বোর্ডে আমি স্ট্যান্ড করেছি, দশজনের মাঝে আমার নাম ছিল।
এবং ওই পুরো বছরে আমি প্রায় চার থেকে পাঁচটা কিতাব তাকরার করাতাম।
এবং ওই পুরো বছরে আমি প্রায় চার থেকে পাঁচটা কিতাব তাকরার করাতাম।
এই সব কিছু মেইনটেইন করে পুরো বছরে এক রোজা থেকে নিয়ে আর এক রোজা পর্যন্ত, অর্থাৎ এক ঈদ থেকে আর এক ঈদ পর্যন্ত আমি মোট তিরানব্বই খতম tilawat করেছিলাম।
সব কিছু মেইনটেইন করে পুরো বছরে এক রোজা থেকে নিয়ে আর এক রোজা অর্থাৎ এক ঈদ থেকে আর এক ঈদ পর্যন্ত আমি মোট তিরানব্বই খতম আলহামদুলিল্লাহ।
সবাই পড়ি আলহামদুলিল্লাহ। বলবেন যে আপনি কি খুব অহংকার করছেন?
বলবেন যে আপনি কি অহংকার করছেন?
না, অহংকার না।
না, অহংকার আমি কেমন করেছি, আমি জাস্ট শেয়ার করছি আপনাদেরকে বোঝাবার স্বার্থে, আপনারাও ট্রাই করুন।
আমি কেমনে করেছি আমি জাস্ট শেয়ার করছি আপনাদেরকে বোঝাবার স্বার্থে, যেন আপনারাও ট্রাই করেন। আমার এখনো মনে আছে, এটা মিথ্যা না, কারণ আমার ছাত্র ভাইরা হয়তো এটা শুনবে ইউটিউবে বা ফেসবুকে।
আমার এখনো মনে আছে, এটা মিথ্যা না, ইউটিউবে বা ফেসবুকে, আমি প্রত্যেক দিন করতাম ঠিক ভোর তিনটা থেকে সাড়ে তিনটার ভিতরে।
আমি প্রত্যেক দিন ঘুম থেকে উঠতাম ঠিক ভোর তিনটা থেকে সাড়ে তিনটার ভিতরে। আমার এখনো মনে আছে যে আমি প্রত্যেক দিন তাহাজ্জুদে কমপক্ষে দুই থেকে তিন পারা tilawat করতাম।
আমার এখন মনে আছে যে আমি প্রত্যেক দিন তাহাজ্জুদে কমপক্ষে দুই থেকে তিন পারা tilawat করতাম।
আমি শিখাচ্ছি, এদিকে বাচ্চারা এদিকে তাকাও, বাবুরা এদিকে তাকাও, tilawat কেমনে করবা?
আমি শিখেছি, বাচ্চারা এদিকে তাকাও, বাবুরা এদিকে তাকাও, tilawat কেমনে করবো?
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না?
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না?
আরে বলো না, পড়ি না আমরা?
আমরা পড়ি না? আমরা পড়ি মাশাআল্লাহ।
পড়ি, মাশাআল্লাহ। প্রত্যেক দিন চা তাহাজ্জুদে উঠবা, উঠে আল্লাহু আকবার দিয়ে শুরু করবা, যা ইয়াদ আছে পড়া ট্রাই করবা।
প্রত্যেকদিন যা তাহাজ্জুদ উঠে আল্লাহু আকবার যা ইয়াদ আছে পড়া ট্রাই করো।
যে তুমি দশ পারার হাফেজ হও, তুমি পাঁচ পারা পড়বা, তুমি দুই পারা পড়বা, বাট রিপিট আফটার রিপিট পড়তে হয়।
দশ পারার হাফেজ হও, তুমি পাঁচ পারা পড়ো, দুই পারা পড়ো, রিপিট আফটার রিপিট দিন পড়লে মুখস্থ হয়ে যায়।
প্রত্যেক দিন পড়লে এটা ঠুটস্থ হয়ে যায়। তো আমার এখনো মনে আছে আমার রেগুলার প্রসেস যা ছিল, দৈনন্দিন আমি যেমনে পড়তাম, এটা হচ্ছে প্রথমে উঠে আমি তাহাজ্জুদে পড়তাম।
তো আমার এখন মনে আছে আমার রেগুলার প্রসেস যা ছিল, দৈনন্দিন আমি যেমনি পড়তাম, এটা হচ্ছে প্রথমে উঠে আমি তাহাজ্জুদে পড়তাম।
পড়ে আমি কিতাব মুতালা করতাম।
পরে আমি কিতাব মুতালা করতাম।
আবার ঠিক azan যখন দিত নামাজের ঠিক পনেরো মিনিট আগে মসজিদে যেতাম।
আবার ঠিক azan যখন দিত নামাজের ঠিক ওটাকে মসজিদে যেতাম।
ফজরের পূর্বে আমরা কয় রাকাত সুন্নাত নামাজ পড়ি বলেন সবাই, কয় রাকাত?
ফজরের পূর্বে আমরা কয় রাকাত সুন্নাত নামাজ পড়ি? বলেন সবাই কয় রাকাত?
ওই বিশ মিনিট পাইলে এক পারা, পনেরো মিনিট পাইলে পনেরো পৃষ্ঠা পড়তাম।
ওই বিশ মিনিট পাইলে এক পারা, পনেরো মিনিট পাইলে পনেরো পৃষ্ঠা পড়তাম।
আবার ফজরের পরে পড়তাম, তারপর কিতাব মোতালা করতাম, আরও সামনের পড়াগুলো রিভাইজ দেওয়া ট্রাই করতাম, আগের পড়াগুলো পড়া ট্রাই করতাম।
আবার ফজরের পরে তারপর কিতাব মুতালা করতাম, আরো সামনের রিভাইজ ট্রাই করতাম, আগের পড়াগুলো ট্রাই করতাম।
সব কিছু মিলিয়ে আমার এখনও মনে আছে যে ওস্তাদ ক্লাসে আসেন নাই, আমার ভাল লাগছে না, আমি মনে মনে tilawat করতাম।
সব কিছু মিলিয়ে আমার এখনো মনে আছে যে ক্লাসে আসেন নাই, আমার ভালো লাগছে না, আমি মনে মনে tilawat করতাম।
আমার এমনও দিন গেছে, আমি আবারও বলছি ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, কোনো শো অফ নয়।
আমার এমনও দিন গেছে, আমি আবারও বলছি, ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি বিল্লাহি তাআলা, কোনো শো অফ নয়।
আমার এমনও দিন গেছে আমি একদিনে দুই খতম tilawat করেছি।
আমার এমন দিন গেছে আমি একদিনে দুই খতম tilawat করেছি।
কয় খতম?
কয় খতম?
দুই খতম।
দুই খতম।
কেমনে পেরেছি?
কেমনে পেরেছি?
এটার একটাই মাধ্যম, আমার প্রিয় ছাত্র ভাইয়ারা, একটাই মাধ্যম, তোমাকে মনে মনে পড়ার অভ্যেসটা করে তুলতে হবে।
এটার একটাই মাধ্যম, আমার প্রিয় ছাত্র ভাইয়ারা, একটাই মাধ্যম, তোমাকে মনে মনে পড়ার অভ্যেসটা করতে হবে।
মনে মনে পড়া, এটা ছাড়া তুমি পারবা না।
মনে মনে পড়া, এটা ছাড়া তুমি পারবে না।
মনে করো তুমি খেতে বসেছ, খাওয়ার পূর্বে tilawat করা, মনে মনে tilawat, বাসায় যাচ্ছ রিক্সায় tilawat করা।
মনে করো তুমি খেতে বসেছ, খাওয়ার পূর্বে tilawat, মনে মনে tilawat, বাসায় যাচ্ছ রিক্সায় tilawat.
আমার এখনো মনে আছে, আমি যখন নানি বাড়ি গেছিলাম, আমার নানি বাড়ি যাওয়ার সময় আমি এক খতম মনে মনে পড়েছি, আসার সময় আমি এক খতম মনে মনে পড়েছি।
আমার এখন নানি বাড়ি গেছিলাম, আমার নানি বাড়ি যাওয়ার সময় আমি এক খতম মনে মনে পড়েছি, আসার সময় আমি এক খতম মনে মনে পড়েছি।
আর ইয়াদ এতটা ভালো হয়ে গেছিল পড়তে পড়তে যে আমার ওই সময় চ্যালেঞ্জ ছিল যে আমি পুরো এক খতম শোনাবো, এক বৈঠকে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত আমার একটা লোকমাও যাবে না।
আর ইয়াদ এতটা ভালো হয়ে গিয়েছিল পড়তে পড়তে যে আমার ওই সময় চ্যালেঞ্জ ছিল যে আমি এক খতম শোনাবো, এক আমার একটা লোকমাও যাবে না।
তো চ্যালেঞ্জ করার পরে আমার সঙ্গে তিনজন বসেছিল যে আমরা শুনবো আপনার পড়া সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত, দেখবো ভুল হয় কিনা।
চ্যালেঞ্জ করার পরে আমার ছিল যে আমরা শুনবো আপনার পড়া ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত, দেখবো ভুল হয় কিনা।
তো আমার এখনো মনে আছে, আমি সরে আমি পড়তাম, পুরো এক খতম শুনিয়েছি,
আমার এখন মনে আছে সরে যাই পড়তাম, পুরো এক খতম শুনিয়েছি,
ফজরের পরে শুরু করেছিলাম, তারপরের দিন ফজরের সময় যেহেতু স্লোলি পড়েছিলাম, এক ফজর থেকে নিয়ে আর এক ফজর পর্যন্ত শুনিয়েছি।
ফজরের পর শুরু করেছিলাম, তারপরে ফজরের সময় যেহেতু স্লোলি পড়েছিলাম, এক ফজর থেকে নিয়ে আর এক ফজর শুনিয়েছি, আমার কোরআনে ভুল গেছে মাত্র একটা।
আমার পুরো কোরআনে ভুল গেছে মাত্র একটা, আলহামদুলিল্লাহ। এটা কেন সম্ভব হয়েছে?
আলহামদুলিল্লাহ, এটা কেন সম্ভব হয়েছে?
শুধুমাত্র কন্টিনিউয়াসলি tilawat এর জন্য।
শুধুমাত্র কন্টিনিউয়াসলি tilawat এর জন্য।
তো তোমরা যারা আছো সবাইকে আমি লাস্ট কথা বলছি এই বিষয়ে, নামাজে পড়ার অভ্যেস করে তুলো, পাশাপাশি যখন হাঁটছো, চলছো, খাবার খাচ্ছ, রাস্তায় গিয়ে খেলতেছো, মাঠে খেলতেছো, তখনও tilawat করবা।
তোমরা যারা সবাইকে আমি লাস্ট বলছি এই বিষয়ে, নামাজ পড়ার অভ্যেস করে তুলো, পাশাপাশি যখন হাঁটছো, চলছো, খাবার খাচ্ছ, রাস্তায় গিয়ে খেলতেছো, মাঠে খেলতেছো, তখনও tilawat করো।
তুমি যদি tilawat এমনি করতে পারো মনে মনে এবং চলতে ফিরতে উঠতে বসতে, ওয়াল্লাহি তোমার tilawat এবং তোমার ইয়াদ এত ঠুটস্থ হবে, তোমাকে পৃথিবীর কেউ প্রশ্ন করে কখনো আটকাতে পারবে না।
তুমি যদি tilawat এমনি করতে পারো মনে মনে এবং চলতে ফিরতে উঠতে বসতে, ওয়াল্লাহি tilawat তোমার ইয়াদ মুখস্থ হবে, তোমাকে পৃথিবীর কেউ প্রশ্ন করে কখনো আটকাতে পারবে না।
ঠিক কিনা বলো তোমরা সবাই?
ঠিক কিনা বলো তোমরা সবাই?
আল্লাহ সবাইকে পরিপূর্ণ tilawat করার তৌফিক দান করুক, আমরা সকলেই পড়ছি আমিন।
আর সবাইকে পরিপূর্ণ tilawat সবাই বলছে।
তাহলে উঠতে বসতে, খাওয়ার সময়, খেলার সময়, ঘুমানোর আগে, নামাজে, সুন্নতে, তাহাজ্জুদে অলওয়েজ tilawat আমরা সবাই করবো তো ইনশাআল্লাহ।
তাহলে উঠতে বসতে, খাওয়ার সময়, খেলার সময়, ঘুমানোর আগে, নামাজে, সুন্নতে, তাহাজ্জুদে অলওয়েজ tilawat আমরা সবাই করবো তো ইনশাআল্লাহ।
আমি তো শুনি নাই, বলেন সবাই ইনশাআল্লাহ।
আমি তো শুনি নাই, বলেন সবাই ইনশাআল্লাহ।
আরেকবার বলেন ইনশাআল্লাহ।
আরেকবার বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ সবাইকে কবুল করুক, সকলেই পড়া আমিন।
আল্লাহ সবাইকে সকলেই পড়েন।